নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল 7:20। আমার ছেলে পড়তে গেছে। এখন আমার ঘর বাড়িগুলো সব অগোছালো হয়ে পড়ে আছে, এইগুলোকে এখন আমাকে সব গোছাতে হবে। যাক, ঘর বাড়িগুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। এবার যাই ছেলের পড়া ঘরটা কেমন আছে দেখি। ওরে বাবা, ছেলের পড়া ঘরটার অবস্থা তো খুবই ভালো, এটাকে আমাকে গোছাতে হবে। যাই সুন্দর করে গুছিয়ে নিই। এই যে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তো ঘরগুলোকে ঝাড় দিচ্ছি আমি। ছেলে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি আমাদের ঘরটা ঝাড় দিচ্ছি। ঘরগুলো ঝাড় দিয়ে নিই। তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। এবার যাই রান্না বসাতে। ঘরটাগুলো ঝাড়তে গিয়ে অনেকটা টাইম নষ্ট হয়ে গেছে, হাতে টাইম নেই, তাই প্রেশারে কটা ভাত বসিয়ে তাড়াতাড়ি করে প্রেশারে গলা ভাত বসাবো, মানে যেটাকে ফেনা ভাত বলে আর কি। ফ্যান থাকবে, ভাত থেকে ফ্যানটা মানে ঝরানো হবে না। তো চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। এবার আলু, কাঁচা লঙ্কা এগুলো ধুয়ে ভাতের ভেতর দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কা আলুটা ধুয়ে ভাতের ভেতর দিয়ে দিলাম। এর মধ্যে বড়মশাই ছেলেকে দিয়ে বাজার থেকে আসার সময় লেবু, বেদানা, লেবু না সরি মৌসুমি লেবু, কমলা, মৌসুমি লেবু, বেদানা, আম এগুলো নিয়ে এসছে। তারপর এদিকে ভাতের জলটা ফুটে উঠেছে। এবার আমি লবণ দিয়ে দেবো ভাতের ভেতরে। লবণ দিয়ে প্রেশার কুকারের মুখটা আটকে দেবো। প্রেশার কুকারের মুখটা আটকে 4-5টা ছিটি দিয়ে নামিয়ে নেব। তো 4-5টা ছিটি দেওয়া হয়ে গেছে। প্রেশার কুকারের মুখটা আটকে দিয়েছিলাম, 4-5টা সিটি দেওয়া হয়ে গেছে। ভাতটাকে এবার নামিয়ে নিয়ে ভাতটাকে পুরো থালায় বেড়ে নেব। এই যে এরকম হবে ভাতটা, এরকম ভাতের ভেতরে মার থাকবে, ভাতের মারটা সেটা ঝরানো হবে না। সব থালায় ভাতগুলো বেড়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, কারণ ছেলে এসে খেয়ে আবার স্কুলে যাবে। গরম ভাত খেলে তার কষ্ট হতে পারে গরমের সময়, তো ঠান্ডা ভাতটা ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো হয়। যাই আমি ঠান্ডা হোক, বই খাতাগুলো সব গুছিয়ে ফেলি। ছেলের স্কুলের বই খাতা ইউনিফর্ম সব গুছিয়ে রেখেছি, ছেলে যাতে এসে গুছিয়ে দিতে পারি সব। এই ছেলে এসে রেডি হয়ে নিচে নেমে গেছে, জুতো পরছে, এখন স্কুলে যাবে। এই যে নিচে এসছে, আমি বলছি আমাকে বাই বাই কর, টাটা দে, কিছুতেই দেবে না। ড্যাডির সঙ্গে যাচ্ছে স্কুলে, ড্যাডি স্কুলে রাখতে যাচ্ছে।
দুষ্টু, খুব দুষ্টু। অনেকবার বলার পরে টাটা করবে। যতক্ষণ বাইকে না উঠবে ততক্ষণ ও টাটা করবে না আমাকে। বাইকে উঠবে তারপর আমাকে টাটা করবে, তার আগে টাটা করবে না। এই যে এবার টাটা করবে। যাই, এবার ছেলে স্কুলে চলে গেল, এবার আমি আমার কাজগুলো সেরে ফেলি। এই যে ওয়াশিং মেশিনের ভেতরে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এবার আমি যাব মেশিনে জামা কাপড় দিয়ে, জামা কাপড়টা কাঁচা হতে থাক, এবার আমি রান্নাটা সেরে ফেলি। আজকে আমাদের নিরামিষ, তাই এখানে মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে সিদ্ধ বসিয়ে দেবো। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করতে বসিয়ে দেবো। প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে থাক, এবার আমি সবজিগুলো কেটে নিই। এখানে আলু পটল দিয়ে সয়াবিনের তরকারি হবে। সয়াবিনটা আলু পটল নিয়ে নিয়েছে, সয়াবিনটা এবার কেটে, প্যাকেটটা কেটে সয়াবিনটাকে জলে ধুয়ে 5-10 মিনিটের জন্য ভিজতে দেবো। যাতে শক্ত শক্ত থাকে তো একটু নরম হয়ে যাবে জলে ভেজালে। তারপর এখানে আলু পটলটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো টাটা।